জোয়ার ভাটা ধারাবাহিকে আমরা দেখেছিলাম হরিপ্রসাদ বাবু টাকা না পেয়ে খুব ভেঙে পড়েছে, কিন্তু ছোটো মেয়েকে কিছু জানায়নি। বলেছে চল চল দিদির বিয়ে, এখানে কেন এসেছিস? ওরা চলে গেছে নিশার কাছে, নিশাও চিন্তা করবে। ওখানে একটার পর একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, সন্ধে হয়ে গেছে। নিশাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, উজিও প্রস্তুত, ওর বাবাও রেডি হয়েছে, কিন্তু ওর বাবা তখনও ফোনটা চেক করে যাচ্ছে টাকাটা ঢুকলো কি না, অস্থির হয়ে যাচ্ছে। টাকা না ঢুকলে বিয়েটা না ভেঙে যায়, কি করবে তখন, অসহায় লাগছে। এদিকে নিশাও প্রস্তুত, লোকজন সব এসছে, জামাই এসে গেছে, বরণ করতে হবে, তত্ত্ব নিয়ে এসছে, সব তত্ত্বগুলো উজি ঘরের মধ্যে ঢোকালো। সকলকে বলল যে আপনারা কিছু খান। ঘরেতে আরেকজন ছিল, তারা সবাই পরিবেশন করছে, খাবার দাবার দিচ্ছে, আর ভেতর ঘরে নিশা রেডি হয়ে বসে আছে। এদিকে বরকে বরণ করতে হবে, কতগুলো মহিলা বরণ করার জন্য রেডি ছিল। উজি ওর বাবাকে খুঁজে নিয়ে এসছে, বলছে বাবা চলো, বর এসে গেছে, জামাই বরণ করতে হবে। ওর বাবা বলল হ্যাঁ হ্যাঁ চল চল। মহিলাদের সামনে উজি বলল আমাদের তো মা নেই, তাই বাবাই মা, বাবা আমাদের সব, বাবাই জামাই বরণ করে ঘরে তুলবে। জামাই বরণ করতে গেল, হাত টাত কাঁপছে। যখন জামাইকে নিয়ে আসতে গেল সেই সময় নতুন জামাইয়ের বাবা বলেছে দাঁড়ান, চমকে গেছে। বলছে যে দেখুন আপনাকে হরিপ্রসাদ বাবু অনেকবার ফোন করেছিলাম, আপনি আমার ফোনটা ধরেননি। বলছে কই কই ফোন আমি ধরবো না তা কেন, নিশ্চয়ই ফোন ধরবো। বারবার ফোনটা দেখছে, হাত কাঁপছে। ওদিকে নিশা অপেক্ষা করছে, ও ছটপট করছে যে এখনও কোনো উলুধ্বনি বা শঙ্খধ্বনি শুনতে পাচ্ছে না কেন, বর তো এসে গেছে। এদিকে ঝামেলা লেগে গেছে। বলছে হরিপ্রসাদবাবু আপনি কথা দিয়েছিলেন যে বিয়েতে কিছু জিনিস দেবেন, কিন্তু সেই সব জিনিসগুলো আমরা এখনও পেলাম না, ব্যাপারটা কি বুঝতে তো পারছি না, আপনি ফোনও ধরছেন না, আর আমরা তো আপনার কাছ থেকে কিছু চাইনি, আপনি নিজেই বলেছিলেন মেয়েকে নানান রকম জিনিস দিয়ে ভরিয়ে দেবেন, এদিকে গাড়ি দেবেন বলেছিলেন, গাড়ির শোরুমে ফোন করলাম, সেখানেও কোনো টাকা দেননি। তারপরে বিভিন্ন জায়গায় যেসব আসবাবপত্র দেবেন বলেছিলেন সেখানেও ফোন করেছি, আপনি টাকা দেননি, আপনি জোচ্চুরি করছেন।
আমার ছেলেকে এইভাবে আপনি পেতে চাইছেন, এটা তো আমরা মেনে নেব না। ওদিকে নিশা শুনতে পাচ্ছে কিনা উজি দৌড়ে গেছে, দেখছে নিশা জানলা দিয়ে বর দেখছে। বলছে, কিরে দিদি, তুই এখন থেকেই বরকে দেখছিস? এখন দেখিস না, দেখলে পরে তাহলে ঝামেলা হতে পারে শুভদৃষ্টির আগে। বলছে, কী যে বলিস। বলছে, দেখ দিদি, আমি সবই বুঝতে পারছি, তোর আর তর সইছে না, জামাইবাবু এসে গেছে তো। বলছে, তুই এখানে চুপচাপ বস। বলছে, হ্যাঁ রে, বাইরে কোনো আওয়াজ পাচ্ছি না, কি ব্যাপার? উলুধ্বনি নেই, শঙ্খধ্বনি নেই, কি হচ্ছে? তখন বলছে, কিচ্ছু হয়নি, তুই এখানে চুপটি করে বস। বসিয়ে রেখে চলে গেল। ওদিকে তুলকালাম ঝামেলা শুরু হয়ে গেছে, জিনিসপত্র পায়নি বলে বর কর্তৃপক্ষ ভীষণ চেঁচামেচি করছে। নিশা বুঝতে পেরেছে কিছু একটা গোলমাল হয়েছে। ও যেতে চাইছিল যে বাইরে কি হচ্ছে, আমি একবার যাব। তখন কিছু মহিলা ছিল, বলছে, না না, তুমি এখন যেও না, শুভদৃষ্টির আগে বরের মুখ দেখতে নেই, তুমি এখানে চুপ করে বসো। ওর মনটা উসখুস করছে। ওরাও বলছে, আমরাও তো বুঝতে পারছি না বাইরে কি হচ্ছে। এদিকে বরের বাবা এতটাই রেগে গেছে যে সে কিছুতেই বিয়ে দেবে না। উজি বলছে, আমরা বরকে আগে বরণ করে ভেতরে নিয়ে যাই তো, তারপরে নয় বাকিটা হবে। আমার বাবা কাউকে ঠকায়নি আজ পর্যন্ত, সে ঠকাবে না। তখন বলছে, টাকা কোথায় পাবে? টাকা না পেলে তো জিনিসগুলো দিতে পারবে না, আবার চার চাকা দেবে বলেছিল। নিশার খুব শখ একটা গাড়ি থাকবে, বাড়ি হবে ভালো, ভালো পরিবার দেখে ছেলে দেখেছে, বিয়ে দিচ্ছে। কিন্তু বিপদ ঘটল জমি বিক্রির টাকাটা পেল না বলে। অস্থির হয়ে যাচ্ছে হরিপ্রসাদবাবু, বোঝাতে পারছে না, টাকাটা যে পাবে সে আশাও নেই। ঋষিবাবু যে এরকম করতে পারে বুঝতে পারেনি। ঋষিবাবুর সাথেই দেখা করতে চেয়েছিল, তার ফোন নাম্বার চেয়েছিল, কিন্তু কেউ দেয়নি। উপহারও পাঠিয়েছিল ঋষি, অন্যদের ফোন থেকে কথা বলেছিল। এত বড় যে একটা বিপদের সম্মুখীন হবে হরিপ্রসাদ সেটা স্বপ্নেও ভাবেনি। ভেবেছিল ঋষিবাবু অমায়িক মানুষ, সে কখনো ঠকাতে পারে না। তিন লাখ টাকা দিয়েই সমস্ত কাজকর্ম সেরে ফেলেছে। এটা যে ঋষিবাবুর কাজ না সেটা ওরা বুঝতে পারছে না। যখন ভীষণ ঝামেলা হচ্ছে সেই সময় বরের বাবা বলছে, আপনি একজন ঠকবাজ প্রতারক। নিশা কোত্থেকে ছুটে এসছে, সে কলার ধরেছে, বলছে, কি আমার বাবাকে এইসব বলা? খবরদার বলবেন না। ওর বাবা অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার দাখিল, পড়ে গেছে। উজি নিশা চেপে ধরেছে বাবাকে, বলো বাবা কি হয়েছে, কে টাকা দেয়নি, ওই ঋষি ব্যানার্জি? তখন বলেছে হ্যাঁ ঋষি ব্যানার্জি। তারপরে ওর বাবা জ্ঞান হারালো, হার্ট অ্যাটাক করে গেল, মারা গেল, নাকি অজ্ঞান হয়ে গেল। নিশার বিয়েটা তো হয়তো ভেঙে গেল, টাকা দিতে পারেনি তাই, জিনিসপত্র পৌঁছয়নি। যে মানুষ নাকি কোনো জিনিস দাবি করেনি সেই আবার জিনিসপত্র পায়নি বলে বিয়ে দিতে অস্বীকার করছে। কেমন ধরনের মানুষেরা, বিপদে পড়েছে তাদের উদ্ধার না করে তাদের অসম্মান করে। এরপরে কি ঘটবে দেখতে থাকবো। ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।